হলদিবাড়ি কলেজের ছাত্রছাত্রীদের উপর তৃণমূলের দুষ্কৃতীদের আক্রমণকে জানাই ধিক্কার।
AIDSO জিন্দাবাদ। জয়নগরে নাবালিকা ছাত্রীকে খুন করে ধর্ষণ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব চাইতে আজকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস পালন করো। গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের উপর পুলিশি হামলা হলো কেন? তোমাকে অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব চাইতে আজকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস পালন করো। দশ বছরের নাবালিকাকে খুন করে ধর্ষণ করা হলো কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। ছাত্র আন্দোলনের উপর গণতান্ত্রিক হামলা হলো কেন? গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের উপর পুলিশি হামলা হলো কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব চাইতে আজকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস পালন করো। ইনকলাব জিন্দাবাদ। ঘটিয়ে কার স্বার্থ রক্ষা করছে অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। কোচবিহারে গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের ছাত্র নেতা সহ পনেরো জনকে গ্রেপ্তার করা হলো কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে পুলিশে হামলা করে কার স্বার্থ রক্ষা করছে অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই যে ধর্ষণ করে খুন করা হলো কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। মদ আর মাদকের প্রসার দক্ষ বৃদ্ধি করে কার স্বার্থ রক্ষা করছে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
উপর টিএমসিপির আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব দাও। তেসরা অক্টোবর যখন হলদিবাড়ি কলেজে আমাদের ছাত্র সংগঠন AIDSO এর কর্মীরা যে কলেজে চার বছরের ডিগ্রি কোর্সের সিস্টেমে যে এবিসিআইডি তৈরি করতে হয়, যখন তারা বিনামূল্যে ছাত্রছাত্রীদের কলেজের একটি রুমে তাদেরকে এবিসিআইডি তৈরি করে দিচ্ছিল, সেই সময় তৃণমূলের কয়েকজন দুষ্কৃতী গিয়ে সেখানে হামলা করে। তারই প্রতিবাদে এবং শুধু ছেলেদের উপর, ছেলে কর্মীদের উপর নয়, মেয়ে কর্মীদের উপরও তারা নৃশংসভাবে হামলা চালায়। এই ঘটনার প্রতিবাদে যখন তারা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে হলদিবাড়ি থানায় লিখিত লিখিত অভিযোগ দায়ের করে, তারপরেই কলেজ প্রিন্সিপালের কাছে তারা কলেজ প্রিন্সিপালের রুমে গিয়ে অনেকক্ষণ অবস্থান চালায় এবং সেখানে অসুস্থ থাকা সত্ত্বেও কলেজ প্রিন্সিপাল অনেকক্ষণ পরে আমাদের এক ছাত্র আমাদের এক মহিলা মেয়ে কর্মীকে তারা হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু আমরা অদ্ভুত দেখলাম যে কলেজ কর্তৃপক্ষ বলল যে তারা সেই বিষয়টিকে দুই পক্ষকে ডেকে সমাধান করে নেবে, কিন্তু আমরা তারপরে দেখলাম যে শুক্রবার সেই ঘটনার সমাধান হলেও আমরা দেখলাম যে শনিবার টিএমসিপির সেখানকার হলদিবাড়ির ব্লক সভাপতি সহ এক বিরাট দুষ্কৃতী বাহিনী হলদিবাড়ির কলেজের গেট বন্ধ করে দিয়ে তারা আমাদের ডিএসওর কর্মীদের ওপর ন্যক্কারজনকভাবে হামলা চালায়। তাতে আমাদের প্রায় চারজন কর্মী জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। আমরা দেখছি যখন এই থ্রেট কালচারের জন্য আরজিকর মেডিকেল কলেজের মতো নৃশংস ঘটনা ঘটছে, একের পর এক ধর্ষণ কাণ্ডের মতো ঘটনা ঘটছে। জয়নগরে একজন দশ বছরের নাবালিকাকে ধর্ষণ কাণ্ডের শিকার হতে হলো। এমতো অবস্থায় যখন দেখছি প্রত্যেকটা কলেজে কলেজে টিএমসিপির এই গুন্ডা গুন্ডা রাজনীতি, এই রাজনীতি বন্ধের দাবিতে যখন গোটা রাজ্যব্যাপী আন্দোলন চলছে, থ্রেট কালচার বন্ধের দাবিতে যখন গোটা রাজ্যব্যাপী আন্দোলন চলছে, তখন হলদিবাড়ি এই কলেজের ঘটনা, তারই প্রতিবাদে এবং জয়নগরে যে দশ বছরের নাবালিকাকে ধর্ষণ কাণ্ডের শিকার হতে হলো, এর জন্য প্রশাসন প্রত্যক্ষভাবে দায়ী। তার পরিবার হচ্ছে অভিযোগ করেছিল, থানায় গিয়ে মিসিং ডায়েরি লিখেছিল, কিন্তু প্রশাসন তৎক্ষণাৎ কোনো পদক্ষেপ নেয়নি। ওরা যদি পদক্ষেপ নিত হয়তো মেয়েটা প্রাণে বাঁচত, কিন্তু প্রশাসনের এই প্রশাসনের এই পদক্ষেপ না নেওয়ার বিরুদ্ধে এবং হলদিবাড়ি মেডিকেল কলেজের ঘটনার দাবিতে এবং যখন হলদিবাড়ি কলেজের ঘটনার প্রতিবাদে আগামীকাল কুচবিহারে আমাদের আমাদের AIDSOর রাজ জেলা সম্পাদক আসিফ আলম সহ কর্মীরা যখন পথ অবরোধে নামে, তখন আমরা দেখলাম যে পুলিশ ন্যক্কারজনকভাবে তাদের তুলে নিয়ে যায়। এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদে, টিএমসিপির হামলার ন্যক্কারজনক হামলার প্রতিবাদে এবং পুলিশ প্রশাসনের এই নীরবতার প্রতিবাদে এবং হলদিবাড়ি কলেজের প্রিন্সিপালের সামনে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল তার নীরবতার প্রতিবাদে আমরা আজ আজ আমাদের ছাত্র সংগঠন AIDSO গোটা রাজ্যব্যাপী প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা মেখলিগঞ্জে এই প্রতিবাদ দিবস পালন করলাম।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে নারায়ণ চন্দ্র বর্মন, AIDSO মেখলিগঞ্জ ব্লক সভাপতি।